বিসমিল্লাহির রহমানির রহিম। Z.M.S. Tutorial ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা শিখব যে কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে সমীকরণের সমাধান করতে হয়। তো একসাথে আমরা দুটি সমীকরণের সমাধান করব। প্রথম সমীকরণটি রয়েছে এখানে two x plus y minus eight equal zero এবং five x minus three y minus nine equal zero. তো সমীকরণ দুটির দেখেন অবশ্যই এখানে দুই চলক বিশিষ্ট সমীকরণ, এখানে এক্স একটি চলক রয়েছে এবং ওয়াই একটি চলক রয়েছে। তো এর জন্য আমাদের শুরুতেই ক্যালকুলেটরের ফাংশনটিকে চেঞ্জ করে নিতে হবে, আমাদের ইকুয়েশন মোডে নিয়ে আসতে হবে। তো এর জন্য আমাদের মোড প্রেস করতে হবে। মোড একবার প্রেস করলে এরকম লেখা আসবে, আরেকবার প্রেস করব এইচ ডি লেখা থাকবে, আরেকবার প্রেস করলে এখানে দেখতে পাচ্ছেন ই কিউ এন লেখা রয়েছে এক নম্বরে। তো ই কিউ এন অর্থাৎ ইকুয়েশন মানে সমীকরণ, আমরা এক প্রেস করব। এক প্রেস করার পর আননোনস লেখা রয়েছে, অর্থাৎ আননোনস বলতে অপরিচিত কাউকে বোঝাচ্ছে, অর্থাৎ চলক কয়টি আমাদের, চলক এখানে কিন্তু দুইটি রয়েছে, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। তো দুটি চলকের জন্য আমরা এখানে টু প্রেস করব। দেখেন দুই রয়েছে, আমরা এখানে টু প্রেস করলাম। এবার আসতেছে এ হোয়াট, অর্থাৎ এর মান কত। এ বলতে বোঝাচ্ছে এই যে প্রথম যে চলকটি রয়েছে আমাদের এই এক্স, এই এক্স এর যে সহগটা রয়েছে এখানে সাথে যে সংখ্যাটা, এটাই হচ্ছে এর ভ্যালু। তাহলে এখানে এ বলতে কত, অর্থাৎ এ ওয়ান, অর্থাৎ প্রথম চলকটি কত আমাদের, প্রথম সমীকরণের প্রথম চলকটি হচ্ছে এ ওয়ান বলতে হচ্ছে টু, তাহলে আমাদের এই এ ওয়ান হচ্ছে বলতে টু, তাহলে আমরা এ ওয়ানের পরিবর্তে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এ ওয়ান what লেখা রয়েছে, আমরা দিয়ে দিব টু। টু দেওয়ার পর যখন ইকুয়াল প্রেস করব, এবার আসতেছে বি ওয়ান ইকুয়াল what, তাহলে বি ওয়ান বলতে এই ওয়াই এর সহগ যা রয়েছে, এখানে ওয়াই এর সহগ রয়েছে কোনো সংখ্যা নাই মানে কি ওয়ান রয়েছে, তাহলে আমরা লিখতে পারি যে বি ওয়ানের জন্য হবে কি ওয়ান, ওয়ান প্রেস করব, ইকুয়াল দিব। এবার আসছে C one equal what, C one বলতে এই যে পরে যে সংখ্যাটি রয়েছে শুধু সংখ্যা, সি ফর কনস্ট্যান্ট অর্থাৎ ধ্রুবককে বোঝাচ্ছে, এখানে ধ্রুবক বলতে রয়েছে মাইনাস এইট, তাহলে আমরা সি এর জন্য কি লিখব মাইনাস এইট, ইকুয়াল প্রেস করব, অর্থাৎ আমাদের প্রথম সমীকরণের কাজ শেষ। অবশ্যই আমাদের সমানের পরে জিরো করতে হবে।
তো জিরো আর লিখবো না আমরা। এবার আসতেছে আমাদের ডিসপ্লেতে এ টু। এ টু বলতে এই দ্বিতীয় সমীকরণে যে এক্স এর সহগ রয়েছে এটিকে বোঝাচ্ছে এ টু দ্বারা। এ টু বলতে তাহলে কত হবে এখানে ফাইভ, তাহলে এ টুর পরিবর্তে আমরা দিব ফাইভ, এখানে ফাইভ প্রেস করব, ফাইভ ইকুয়াল দিলে আসতেছে বি টু ইকুয়াল what. তাহলে বি টু বলতে সেমভাবে এই ওয়াই এর ভ্যালু দ্বিতীয় সমীকরণে ওয়াই এর ভ্যালু কত রয়েছে এখানে মাইনাস থ্রি, তাহলে বি টু বলতে হচ্ছে আমাদের মাইনাস থ্রি, ইকুয়াল প্রেস করলে আসতেছে সি টু। সি টু বলতে এই পরে যে সংখ্যাটি রয়েছে সেটি মাইনাস নাইন, তাহলে আমরা লিখতে পারি minus nine, minus nine equal press করলেই আমাদের দুটি মান পাচ্ছি, X equal minus three, Y equal minus two. তাহলে মানটি লিখে নিচ্ছি, এখানে এক্স ইকুয়াল পাচ্ছি কত মাইনাস থ্রি আর ওয়াই ইকুয়াল পাচ্ছি মাইনাস টু। তো একটি কথা বলে রাখি, এখানে আমরা এক্স এর যে মানটি পাবো তার বিপরীত বিপরীত চিহ্ন বিশিষ্ট মান নেব আমরা, অর্থাৎ এখানে যদি মাইনাস থ্রি পাওয়া যায় তাহলে আনসার হবে প্লাসের থ্রি, তার মানে এখানে এক্স এর মান হবে কত, এক্স ইকুয়াল মাইনাস থ্রি পেয়েছি, এর বিপরীত চিহ্নযুক্ত মান আমরা নিব, যা পাবো তার বিপরীত চিহ্ন। তাহলে এক্স এর মান মাইনাস থ্রি, তার মানে এক্স এর মান নিব আমরা প্লাসের থ্রি। ওয়াই এর মান রয়েছে কি মাইনাস টু, আমরা ওয়াই এর মান নিয়ে নিব প্লাসের টু। তাহলে এই হচ্ছে আমাদের সমাধান। তো সেমভাবে আমরা এবার দ্বিতীয় সমীকরণটি সমাধান করব। আমাদের আগের সমীকরণটিতে সমানের পরে অর্থাৎ ডান পক্ষে কিন্তু জিরো ছিল, তাই এখানেও আমাদের ডান পক্ষে জিরো করে নেব। তাহলে এই সমীকরণটিকে আমি লিখে নিচ্ছি seven X minus three Y, equal পরে থার্টি ওয়ান রয়েছে, আমরা যদি বাম পক্ষে নিয়ে যাই তাহলে থার্টি ওয়ান প্লাসের ছিল, পক্ষান্তর হয়ে হবে minus thirty one equal zero, অর্থাৎ আমাদের ইকুয়ালের পর জিরো করতে হবে। তো এই সমীকরণটিকেও আমরা লিখতে পারি nine X minus five Y, forty one যদি পক্ষান্তর করি তাহলে হবে মাইনাস ফোরটি ওয়ান, অর্থাৎ এটা রয়েছে প্লাসের, পক্ষান্তর হলে মাইনাসের ফোরটি ওয়ান ইকুয়াল হবে জিরো। তো এবার আমরা এই সমীকরণ বলতে এই সমীকরণটাকে ধরবো এবং এই সমীকরণকে ধরবো। এবার সেমভাবে আমরা যদি সমাধান করি, এই ক্যালকুলেটরটিকে রিসেট করে নিচ্ছি, তাহলে সুবিধা হবে আমাদের।
আবার মুড চেঞ্জ করে নিচ্ছি আমি বোঝার সুবিধার্থে। Mode sorry mode mode E Q N equation one press করব। যেহেতু এখানে চলক রয়েছে আমাদের দুইটি, তাই এখানে আমাদের আননোনস রয়েছে টু, টু প্রেস করব। সেমভাবে এ ওয়ান বলতে কি এক্স এর সহগ যেটা সেভেন, আমরা লিখবো এ ওয়ানের পরিবর্তে লিখবো কি সেভেন ইকুয়াল বি ওয়ান বলতে কি রয়েছে মাইনাস থ্রি, বি ওয়ান বলতে মাইনাস থ্রিকে বোঝাচ্ছে, তাহলে বি ওয়ানের জন্য দিব minus three equal C one বলতে হচ্ছে minus thirty one, minus thirty one equal A two আসতেছে, এ টু বলতে হচ্ছে এক্স এর সহগ মাইনাস সরি এক্স এর সহগ রয়েছে কি প্লাসের নাইন, আমরা দিব শুধু নাইন দিলে হবে, ইকুয়াল বি টু বলতে মাইনাস ফাইভ, কারণ ওয়াই এর সহগ রয়েছে minus five, minus five equal C two বলতে minus forty one, minus forty one equal. তাহলে আমাদের যেহেতু এক্স এর ভ্যালু পাচ্ছি কত আমরা মাইনাস ফোর, তাহলে মাইনাস ফোর আমি আগেই বলেছি যে এক্স এর যে ভ্যালুটা পাবো যে চিহ্নের পাবো তার বিপরীত চিহ্নযুক্ত মান হবে, তার মানে অতএব এক্স ইকুয়াল লিখতে পারি আমরা প্লাসের ফোর অর্থাৎ পজিটিভ ফোর পাবো। এবং আরেকবার প্রেস করলে, যদি আরেকবার ইকুয়াল প্রেস করি আমরা ওয়াই এর মান পাওয়া যাবে। তো আরেকবার ইকুয়াল প্রেস করলাম, দেখতে পাচ্ছেন ওয়াই ইকুয়াল কি রয়েছে ওয়ান, তাহলে ওয়াই ইকুয়াল ওয়ান, ওয়ান যদি থাকে আমি আবারও বলছি যে মানটি পাবো তার বিপরীত চিহ্নযুক্ত নিব আমরা, তার মানে ওয়াই এর মান হবে কি মাইনাস ওয়ান। তাহলে এই হলো আমাদের ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে সমীকরণ সমাধান করতে হয়। তো thank you, আল্লাহ হাফেজ।